তো এই যে দেখো বন্ধুরা, এখানে কি রান্না হচ্ছে। এখানে আজকে রান্না হচ্ছে হলো গিয়ে পেঁপে আলু সয়াবিন দিয়ে এখন কষানো হচ্ছে, এটাকে ঝোল দেব। তো এখানে এক পদ রান্না চলছে। আর সকাল সকাল আমার কিচেনের কাজ মোটামুটি হয়ে যাচ্ছে, যদিও কিচেনটা থাকবে আগোছালো, কারণ এই কিচেন গোছানো মানে পুরোপুরি গোছানো এখন হবে না। এখানে দেখো ভাতটা হয়ে গেছে। আর এখানে আজকে দেখো বাঁশকোল আলু শুটকি মাছ দিয়ে করেছি। তো এই হলো আজকের মেনুগুলো। আর পুরোটা কিচেন দেখো আমার একদমই এলোমেলো। তো যাই হোক, এখন আমি কিচেন গোছাবো না, জাস্ট তরকারিটা করব। তারপর সবগুলো বাসন আমি এই যে এখানে আমার গামলা পাতা আছে, এই গামলায় রাখবো। তারপর সোজা চলে যাব স্কুলে, কারণ প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে আজকে। আজকে রান্নাই আমার বেশি লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো এখন এটাকে কষানো হয়ে গেল, এবার একটু ঝোলটা দিয়ে দিচ্ছি। তরকারিটা একটু হতে থাক। গরম মশলা এখন দিতে পারবো না জানো, গরম মশলাটা দেবো স্কুল থেকে এসে। তরকারিটাকে আবার গরম করে তারপর এটাতে গরম মশলাটা অ্যাড করব। আর দেখি গুঁড়োটা আছে কিনা, গুঁড়োটা থাকলে ওটাই দিয়ে দেবো। এই হলো আমার তরকারি। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখো, দেখলেই তোমরা কিচেনে আমি রান্নাবান্না করছিলাম, তারপর রান্নাবান্না সেরে এসে আমি হালকা ফুলকাভাবে একটু রেডি হয়ে গেলাম। এখন যাচ্ছি ডিউটিতে, ঠিক আছে। আর আজকে অনেক কিছু কাজা হচ্ছে লাস্ট, কারণ কালকে থেকে পুজো। তো চলো আমার পুজোর ব্লগগুলো আশা রাখছি তোমরা সবাই দেখবে, ঠিক আছে। আর এ কদিন ধরে আমি কোনো ব্লগ করার মতো টাইমই পেলাম না, তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। আর কি শপিং হয়েছে সেটাও দেখালাম না। তো আজকে চেষ্টা করব আজকের ব্লগে কী কী শপিং হয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো এখন আমি বের হয়ে যাচ্ছি। এখন আর বেশি বকবক করছি না, কারণ আমার হাতে নাই এখন একদমই সময়। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বিকেল 3:30টার মতো, আর স্কুল থেকে এসেছি অনেকক্ষণ হয়েছে। তো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ আমি না একটা ব্লাউজ কাটিং করছিলাম। তো এই যে দেখো সবে কেটে রেখেছি, আর পুজো কিন্তু চলেই এসছে। কালকে পুজো, কালকে হলো ষষ্ঠী, আর আমার এখনও ব্লাউজ সেলাই করা হয়নি। দেখো আমি এবার সময় পাচ্ছি না যে কখন সেলাবো আমি জানি না, তবে এতটা টাইম। তো বন্ধুরা এই যে দেখো এখন আজকে লাস্ট কাচাকুচি হয়েছে সব কিছু। তো এখন এই যে বিছানার চাদর পাতা হচ্ছে দেখো। আর আজকে তোমাদেরকে দেখানো হয়নি যে রিমঝিম বাড়ি চলে এসেছে। এই যে দেখো এখানে রিমঝিম। তো স্নান খাওয়া সব কিছু হয়ে গেছে ওদের দুজনেরই। তো এখন ওরা বিছানা রেডি করছে, কারণ একটু রেস্ট করবে। তারপর আজকে ত্রিশু যাবে নতুন জামা কিনতে, কালকে পুজো, তো
हेलो, आज मैं जाऊंगी न्यू जामा किनने के लिए।
কিনে কে লিয়ে। তো দেখো পুজো কিন্তু চলেই এসেছে, কালকে থেকে পুজো। আর ত্রিশুর এখনও কিচ্ছু কেনা হয়নি। তো আজকে যাব ত্রিশুর ড্রেস কিনতে। কালকেও যাব ভেবেছিলাম, কিন্তু প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা উঠেছিল, যার জন্য আর যেতে পারিনি। তো দেখা যাক আজকে হয়তো যাব, যেতেই হবে আজকে ত্রিশুর জন্য।
আজকে আর রক্ষা নেই বন্ধুরা, বন্ধুরা দেখো আজকে আর রক্ষা নেই।
আজকে আর রক্ষা নেই, দেখো
আজকে যদি না যায় তোমাদেরকে ভিডিওর মধ্যে আমি খুলে জানাবো।
খুলে জানাবে।
তো চলো ওদেরকে বিছানার চাদরটা রেডি করে দিই, ওরা একটু রেস্ট করুক।
তারপর দেখো আমরা কোথায় চলে এসেছি, আমরা পার্লারে এসেছি। আর সবাই তো পুজোর জন্য সাজগোজ সব কিছুই কমপ্লিট করে ফেলেছি, কিন্তু আমাদের এখনও অবধি কিছুই কমপ্লিট করা হলো না। তা আজকে বিকালে সব কাজকর্ম শেষ করে আমরা একটু পার্লারে চলে গিয়েছিলাম। আর তারপর দেখো তোমাদের ব্লগার এখানে নিজেকে একটু ক্যামেরা করে নিয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে কত মানুষজন ছিল, কত ভিড় ছিল। আর এই যে এই পাশে আমি একটু বসে গিয়েছিলাম, একটু থ্রেডিং করব এই জন্যে। আর তারপর দেখো পার্লারের কাজ শেষ করে সোজা চলে গিয়েছিলাম একটা কাপড় দোকানে। আসলে এখন তো পুজো, তোমরা সবাই জানো, তো পুজোর জন্য কিছু কাপড় চোপড় কিনতে দোকানে যাওয়া হয়েছিল। আর এই যে এখানে সবাই মিলে আমরা জামা কাপড় দেখে নিচ্ছিলাম। তারপর দেখো সব কেনাকাটা কমপ্লিট করে আমরা একটা খাবারের দোকানে চলে গিয়েছিলাম। আসলে এতক্ষণ ঘুরতে ঘুরতে প্রচুর খিদে পেয়ে গিয়েছিল আমাদের, তাই সবাই মিলে খেতে চলে এসেছি। আর এই যে দৃশ্য তোমাদের এখানে হাই করে দিয়েছে।
তো বন্ধুরা এই যে দেখো বাড়ি ফিরে সোজা চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি এই যে দেখো ডিম। তো আজকে না রান্নার সেরকম কিছু নেই, এখন ভাবছি ডিমের অমলেট করে তারপর ঝোল করব। আর আজকে তো সন্ধেবেলা ঘরে চা টিফিন হয়নি, দেখলেই তোমরা শপিং সেরে আমরা বাইরেই আজকে একটু টিফিন করে চলে এসেছি, মানে মিষ্টি সিঙ্গারা খেয়েছিলাম। তো চলো এবার ডিমের অমলেট বানাবো সবার প্রথম। আর আমার না মানে বাসনপত্র ঘরে কিন্তু কিচ্ছু নেই, অনেক বাসনপত্র আমার, তোমরা দেখেছিলে যে আমি মেলা করেছিলাম, তো সেখানে আমার এক বান্ধবীর বাড়িতে সব কিছু রয়ে গেছে। আর এখন দেখো আমি নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ, আর এই যে এখানে আরেকটা পেঁয়াজ নেব। তো পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল করব, ঠিক আছে? তো চলো ডিম ফাটিয়ে নিই। তো বন্ধুরা এই যে দেখো আমাদের এখন রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের শপিং করা হয়েছে আজকে মহাশয়ের জন্য। তাই আজকে ত্রিশুর মুড কিন্তু খুব ভালো, পুজোর শপিং হয়ে গেছে। এই যে এখানে রিমঝিম দেখো মোবাইল ঘাঁটছে বসে বসে সেই অনেকক্ষণ ধরে। তো আমাদের খাবার দাবার কমপ্লিট, আর বিছানাপাতিও করা হয়ে গেছে। এখন বাবা যাবে ঘুমাতে, যাও শুয়ে পড়ো। আর আমরাও আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি, আবার কালকে চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা।